সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় অনন্ত বিশ্ববার্তায় ওষুধ সম্ভারের ডালি সাজিয়ে নিয়ে। এই ওষুধ সম্ভারের ডালি থেকে আপনাদের সামনে ধারাবাহিক আমি প্রতিনিয়তই যেরকম রাখি আজও সেরকম রাখব। তাই এই ধারাবাহিক আমি আজ রাখছি P Drug. আগের বারে আমি P Drug সম্বন্ধে আপনাদেরকে বলেছিলাম যে ওষুধ কোম্পানি মাল কড়ি বেশি দেবে সেটাই P Drug. তো এই P Drug সম্বন্ধে অনেকেরই হয়তো জানা নেই, তাই আজকে আমি এই P Drug সম্বন্ধে আলোচনা করছি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে পি ট্রিটমেন্ট এক গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যেতে পারে, এক গুরুত্বপূর্ণ নীতিমালা। পি ট্রিটমেন্ট হচ্ছে পার্সোনাল ট্রিটমেন্ট। এটা ব্যক্তিগত মতের চিকিৎসা নয়, নির্দিষ্ট রোগীর ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী, সবচেয়ে নিরাপদ, সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে সস্তার চিকিৎসা নির্বাচন পদ্ধতি হচ্ছে পি ট্রিটমেন্ট। পি ট্রিটমেন্টের ধাপগুলি ভালোভাবে বুঝতে হবে। ছাত্রদের বলা হলো আপনারা নোট খাতায় লিখে নিন। যেমন ধরুন কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে কোনো রোগী এলেন, প্রথমে আমাদের বুঝতে হবে কোষ্ঠকাঠিন্য কনস্টিপেশন কাকে বলে। সাধারণভাবে বোঝানো হয় সপ্তাহে কমপক্ষে একদিন পায়খানা না হলে কোষ্ঠকাঠিন্য হয়েছে। এ ধরনের সমস্যার প্রথম ধাপে কি চিকিৎসা দিতে হবে? রোগীকে বলতে হবে বেশি করে জল খান, ফল এবং তন্তু জাতীয় খাবার বেশি করে খেতে হবে, পায়খানা পেলেই কেবল টয়লেটে যাবেন, পায়খানার পায়খানায় বসে জোর নয়, এই উপদেশ ও তথ্য দেওয়াতেই কাজ হয়ে যেতে পারে। কখনো কখনো এ ধরনের কোষ্ঠকাঠিন্যের রোগীদের নন ড্রাগ ট্রিটমেন্ট এ যেতে হবে। এটা দ্বিতীয় ধাপ। এক্ষেত্রে হালকা ব্যায়াম করতে হবে, একটু হেঁটে আসুন বা উঠা উঠবস করবেন ইত্যাদি।
ওষুধ ছাড়া চিকিৎসা আধুনিক ওষুধ বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ বিষয়। রোগ হলেই ওষুধ, এই অবৈজ্ঞানিক নীতির বিরোধী। কিছু পেলাম না তো দুটো ভিটামিন মিশ্রণ দিয়ে দিই, এই প্রতারণামূলক চিকিৎসা পদ্ধতির বিরোধী। আর ওষুধ না দিলে রোগী ভেগে যাবে, এই ধান্দাবাজি চিকিৎসার বিরোধী। অনেকের ধারণা আছে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ব্যায়াম চিকিৎসা নেই, তারা যোগ ব্যায়ামের দ্বারস্থ হন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যোগ ব্যায়ামের বিরোধী অবস্থানে নিয়ে যান। তাদের স্মরণ করিয়ে দিই, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ফিজিক্যাল মেডিসিন এক গুরুত্বপূর্ণ বিভাগ। পি ট্রিটমেন্ট এর এই ধাপগুলি আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ঠিক ঠিক প্রয়োগ করা হয়নি বলেই জনগণের মধ্যে এ ধরনের বিভ্রান্তিমূলক ধারণা গড়ে উঠেছে। কোষ্ঠকাঠিন্যের রোগীর সমস্যা ব্যায়াম করার পর অর্থাৎ প্রথম ও দ্বিতীয় ধাপে না মিটলে ড্রাগ ট্রিটমেন্টের ধাপে যেতে হবে। তখন আসবে ল্যাক্সেটিভ নির্বাচন, অর্থাৎ পি ল্যাক্সেটিভ কি হবে। P Drug নির্বাচন পদ্ধতি: প্রথমত ওষুধের কার্যকারিতা এফিকেসি, ওষুধের নিরাপত্তা সেফটি, ওষুধের উপযোগিতা সুইটেবিলিটি, ওষুধের মূল্য কস্ট। মনে রাখতে হবে পি ট্রিটমেন্ট এবং পি ড্রাগ এক জিনিস নয়। সব ক্ষেত্রেই P Drug পি ট্রিটমেন্টের অন্তর্গত, কিন্তু অনেক P treatment A P drug নাও লাগতে পারে। বেদনানাশক নির্বাচন করার ক্ষেত্রে বেশিরভাগ রোগীর পি ড্রাগ হচ্ছে প্যারাসিটামল। তাই প্যারাসিটামলকে বলা হয় ঘরোয়া বেদনানাশক, হোম রেমিডি অ্যানালজেসিক। টেলিফোনে রোগীর আত্মীয় স্বজন মারফত রোগীদের প্যারাসিটামল ব্যবহারের পরামর্শ দিতে পারেন। একজন বলছেন, স্যার P Drug নির্বাচন পদ্ধতিতে অনেক ডাক্তার ও ওষুধ কোম্পানির বিপদ হয়ে যাবে। আলোচনার মাঝে ছাত্রদের মধ্য থেকে এ ধরনের প্রশ্ন উঠে এসেছিল। আমাদের একটা ঘটনার কথা বলি। আমাদের ওষুধ বিজ্ঞান বিভাগে জনৈক প্রশিক্ষক বলেছিলেন, যে ওষুধ কোম্পানি মাল করে দেবে সেটাই P Drug. কথাটা মন্দ বলেননি, যদিও সহকর্মী শিক্ষক ক্ষোভে বিদ্রুপ করে বলেছিলেন কথাগুলো। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, P Drug মানে পার্সোনাল ড্রাগ, পার্সোনাল ট্রিটমেন্ট, আর পি ট্রিটমেন্ট মানে পার্সোনাল ট্রিটমেন্ট। এই ওষুধগুলো ডাক্তারদের একটা পার্সোনাল অধিকার, যে কোনো মেডিসিন সে লিখতে পারে এটা নয়, মানে যেটা সস্তার ওষুধ হবে, বাজারে হচ্ছে রোগীর পক্ষে উপযোগী হবে, রোগী কিনে খেতে পারবে, সেটাই হচ্ছে P Drug. হ্যাঁ, P Drug মানে আপনার ইচ্ছা খুশি নয়। P Drug বলতে রোগীর উপ মানে রোগী যেটা কিনে খেতে পারবে, রোগীর উপযুক্ত ওষুধ হবে, আর হচ্ছে রোগীর সুযোগ সুবিধা বেশি থাকবে, সেই ওষুধ নির্বাচন করতে হবে রোগীকে, এটাই হচ্ছে রোগীর P Drug. অতএব ইচ্ছা খুশি ওষুধ লিখে দিলে, দামি দামি ওষুধ লিখে দিলে এমন চলবে না, এরকম কথা কোথাও বলা নেই ওষুধ বিজ্ঞানে। অতএব আপনার ভাবনা চিন্তা করে ওষুধ কিনে খাবেন, ওই ডাক্তারের প্রেসক্রিপশন দেখেই ওটা কিনতে হবে এরকম নয়, ভাবনা চিন্তা করুন, সেইভাবে আপনারা ওষুধ খান। এর বেশি আর কি বলবো আপনাদের, আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, আপনারা পত্রপত্রিকা আমার থেকে বেশি পড়েন, আর আপনারা হচ্ছে অনলাইনে অনেক কিছু জানতে পারছেন এখন। তাই আর বেশি কিছু না বলে আমি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। তার আগে আপনাদের একটু অনুরোধ করব, আপনারা একটু বেশি বেশি করে দয়া করে শেয়ার করবেন, তাহলে মানুষের মাঝে এটা ছড়িয়ে যাবে। আর হচ্ছে প্রেসক্রাইব সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে এই ভিডিওটা আগে পৌঁছে যায়। লাইক আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, ওটা নিয়ে আমার মাথা ব্যথার কিছু নেই। তাই আপনারা শেয়ার করবেন, এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। আর আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজ আমি অনন্ত রায় বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ ও নমস্কার।